Geography Ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হলো chapter two বায়ুমণ্ডল থেকে ওজোন স্তর, ওজোন কী এবং ওজোন স্তরের গুরুত্ব। ওজোন স্তরের গুরুত্ব ও বিনাশ। ওজোন স্তর, যেটাকে ইংরাজিতে ozonosphere বলা হয়। ওজোন স্তর বা ozonosphere, এই স্তরটি স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যে রয়েছে। এটা ভূপৃষ্ঠ, জিরো থেকে আঠারো ট্রোপোস্ফিয়ার, আঠারো থেকে পঞ্চাশ স্ট্র্যাটোস্ফিয়ার, পঞ্চাশ থেকে আশি মেসোস্ফিয়ার, আশি থেকে পাঁচশো থার্মোস্ফিয়ার, পাঁচশো থেকে সাতশো বা সাতশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত এক্সোস্ফিয়ার আর সাতশো থেকে দশ হাজার কিলোমিটার ম্যাগনেটোস্ফিয়ার। এটা আমরা প্রত্যেকেই জানি। এই আঠেরো থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, এর মধ্যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার এতটা এই জায়গাটায় আমাদের রয়েছে কি না ওজোন স্তর বা ozonosphere বা ওজোন লেয়ার। তো এখানে অনেক বইয়ে, এখানে আমি যে লিখে দিলাম পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিমি, অনেক বইয়ে এটাই দেওয়া থাকে যে ওজোন স্তরটা পনেরো থেকে তিরিশ কিমির মধ্যে আছে। তো এটা আমি লিখতে অনেককেই নিষেধ করেছিলাম, তার কারণ কি, স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে পার্ট ফোর যে ভিডিওটা আছে সেখানে দেখে নেবে, সেখানে কারণটা একদম পুরোপুরিভাবে দেওয়া আছে। তো পার্ট ফোরের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে তোমরা দেখে নেবে, তাহলেই বুঝে যাবে যে কেন আমি বলছি পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যে লিখতে। এটা আমি লিখতে বেশিরভাগ জনকে নিষেধ করব। স্ট্র্যাটোস্ফিয়ারে পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার উচ্চতায়, মানে এই জায়গাটায় ওজোন গ্যাসের প্রাধান্য রয়েছে, মানে ওজোন গ্যাস যার সংকেত হলো ও থ্রি। তো স্ট্র্যাটোস্ফিয়ারে পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিমি উচ্চতায় এই ওজোন গ্যাসের সবচেয়ে বেশি ঘনত্বযুক্ত, এখানে আমি লিখে দিয়েছি সবচেয়ে বেশি ঘনত্বযুক্ত পুরু আস্তরণকে ওজোন স্তর বা ozonosphere বলে। মানে এই পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার উচ্চতায় ওজোন গ্যাসের একটা পুরু আস্তরণ থাকে। স্ট্র্যাটোস্ফিয়ার কিন্তু এর বিস্তার আঠেরো থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত, কিন্তু ওজোন গ্যাসের যেটা প্রাধান্য সেটা হচ্ছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ। বাকি জায়গাগুলোতে ওজোন গ্যাসটা নেই এবং সেটা সেখানে ওজোন গ্যাস না থাকার কারণে সেই জায়গাগুলো বেশি ঘনত্বযুক্ত পুরো আস্তরণও সেখানে নেই, শুধু রয়েছে কোথায় না পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিমি এই জায়গাটায়।
দুজন ফরাসি বিজ্ঞানী চার্লস ফেব্রি ও হেনরি বুশন উনিশশো তেরো সালে ওজোন স্তর আবিষ্কার করেছিলেন। মানে স্ট্র্যাটোস্ফিয়ারে পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিমি উচ্চতায় এই যে লেয়ারটা, এই পুরো লেয়ারটা আবিষ্কার করেছিলেন এই দুজন। আমরা এখন ওজোন স্তর বা ozonosphere সম্পর্কে জানলাম। এবারে আমরা শুধুমাত্র ওজোন সম্পর্কে জানব। এই ওজোন বা সংকেতটা আমি আগেই বলেছি ও থ্রি। ওজোন কথাটি গ্রিক শব্দ ওজো থেকে এসেছে, ওজো থেকে ওজোন। ওজো কথার অর্থ কি? টু স্মেল বা গন্ধ। তাহলে ওজোন কি? ওজোন হলো হালকা নীল রঙের আঁশটে গন্ধযুক্ত এক প্রকার গ্যাস। এই গ্যাসটা আবিষ্কার করেছিলেন আঠারোশো উনচল্লিশ বা চল্লিশ, মানে অনেক বইতে আঠারোশো উনচল্লিশ দেওয়া থাকে, কোনো কোনো বইতে আঠারোশো চল্লিশ দেওয়া থাকে। তো আঠারোশো উনচল্লিশ বা চল্লিশ সালে জার্মান বিজ্ঞানী ক্রিশ্চিয়ান ফ্রেডরিক স্কোনবি ওজোন গ্যাস আবিষ্কার করেন। এটা কিন্তু মাথায় রাখবে, ক্রিশ্চিয়ান ফ্রেডরিক স্কনবি উনি আবিষ্কার করেছিলেন কি না ওজোন গ্যাস। এই যে ওজোন গ্যাস, তো এর মধ্যে তিনটি অক্সিজেন পরমাণু থাকে। কিভাবে? ধরো এখানে একটা অক্সিজেন আছে, এখানে অক্সিজেন আছে, তো এখান থেকে একটা পরমাণু নিয়ে হয় কি না ও থ্রি, ঠিক আছে। তাহলে এর এখন ও ওয়ান থেকে গেল, আবার ও পাশে একটা ও টু আছে, এর এটাকে নিয়ে এটা তৈরি হলো ও থ্রি। এইভাবে ওজোন গ্যাসটা সৃষ্টি হয়। তাই ওজোন গ্যাসের রাসায়নিক সংকেত ও থ্রি। এই সংকেতটা আবিষ্কার করেছিলেন জে এল সোরেট। ইনি আবিষ্কার করেছিলেন ওজোন গ্যাসের রাসায়নিক সংকেত, মানে কোনটা? ও থ্রি। তাহলে এখানে বোঝা গেল, দেখো ওজোন স্তর একজন বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন বুশন এবং ফেব্রি। ওজোন গ্যাস আবিষ্কার করেছিলেন ক্রিশ্চিয়ান ফ্রেডরিক স্কনবি, আর ওজোন গ্যাসের সংকেত ও থ্রি আবিষ্কার করেছিলেন জে এল সোরেট। তিনজন বিজ্ঞানী তিনটে আলাদা আলাদা টার্ম ওনারা আবিষ্কার করেছিলেন। তাই তিনটিকে গুলিয়ে ফেলবে না, ভালোভাবে দেখবে। প্রশ্নটা যখন পড়বে অনেক সময় ভুল হয় তাড়াহুড়োতে পড়ার জন্য, তো ভালোভাবে পড়ে টু the point answer দেবে। ওজোন স্তরের ঘনত্ব পরিমাপের একক হলো ডবসন একক, D O B S O N unit. এই ডবসন ইউনিটকে সংক্ষেপে ডিইউও লেখা হয়।
ওজোন স্তরের ঘনত্ব পরিমাপের একক বলতে কি বোঝায়? ব্যাপারটা হচ্ছে এরকমই, ধরো পৃথিবীর ওজোন স্তরের যে থিকনেস ধরে নিলাম তিনশো, তো এর পাশে একটা তো এককের প্রয়োজন হয়, সেই এককটাই হচ্ছে ডি ইউ, মানে ডাবসন ইউনিট বা ডাবসন একক। এইটাকেই বোঝানো হয় যে ওজোন স্তরের ঘনত্ব পরিমাপের একক। ঠিক যেরকমভাবে আমি বললাম, ধরো এখানে একটা বোতল জল আছে, বোতলে জলের পরিমাণটা কত, যে এক কি কেজি কি এক লিটার। তো জলের ক্ষেত্রে যেমন বলি যে এখানে এক লিটার জল আছে কি দু লিটার, তো সেম সেভাবেও যে ওজোন স্তরের ঘনত্ব কত, তো যে এককটা বোঝানো হয় সেটাই হচ্ছে ডাবসন একক। ওজোন স্তরের ঘনত্ব কত হবে, তিনশো ডাবসন ইউনিট কি চারশো ডাবসন ইউনিট বা ছশো ডাবসন ইউনিট। তো এটা জানার জন্য একটা যন্ত্রের প্রয়োজন হয়, সেই যন্ত্রের নাম হচ্ছে স্পেকট্রোফোটোমিটার। এই যন্ত্রের এই যন্ত্রটার সাহায্যেই ওজোন স্তরের ঘনত্ব পরিমাপ করা হয়। স্পেকট্রোফোটোমিটার হলো একটা যন্ত্র, এর দ্বারা ওজোন স্তরের ঘনত্বকে আমরা পরিমাপ করতে পারবো। এবার ঘনত্ব পরিমাপ করার পর একটা মান আমি পাবো, ধরে নিলাম পাঁচশো। এর পাশে যেটা আমরা লিখব সেটা হচ্ছে ওজোন স্তরের ঘনত্ব পরিমাপের একক। এটা যন্ত্র আর এটা একক। এই স্পেকট্রোফোটোমিটার যন্ত্রটি আবিষ্কার করেছিলেন ব্রিটিশ পদার্থবিদ গর্ডন ডবসন। এই ডবসন নাম অনুসারেই এখানে ডবসন একক নামকরণটা করা হয়েছে। ওজোনের বৈশিষ্ট্যগুলি কি কি? ওজোনের বৈশিষ্ট্য সম্পর্কে এই পুরো আমি ওজোন সম্পর্কে যেগুলোই বলেছি, মানে অর্থ, ওজোনটা কি, আবিষ্কারক কে, তার ওজোনটা কিভাবে গড়ে ওঠে, মানে তিনটে অক্সিজেন পরমাণু দিয়ে গড়ে ওঠে, সংকেত কি, কে আবিষ্কার করেন, তার ওজোন স্তরের ঘনত্ব কোন এককে পরিমাপ করা হয়, কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়, তো পুরো বিষয়টাই বৈশিষ্ট্যতে লিখতে পারো। ওজোন স্তরের গুরুত্ব, মানে এই ওজোন স্তর মানুষের জীবনে, মানব সমাজে, প্রকৃতিতে এর গুরুত্ব কী বা কি ভূমিকা পালন করে। প্রথম পয়েন্টটা আমরা লিখব, ক্ষতিকারক অতি বেগুনি রশ্মির হাত থেকে মানব জাতিকে রক্ষা। তো সূর্য থেকে আমরা জানি যে ইউভিএ, ইউভিবি আর ইউভিসি এই অতিবেগুনি রশ্মিগুলো আগত হয়, মানে আসে।
তো এই রশ্মিগুলি সূর্য থেকে এসে পৃথিবী পৃষ্ঠে পৌঁছাতে পারে না। কেন? তার কারণ হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে থাকা ozonosphere বা ওজোন স্তর বা ওজোন লেয়ার এই অতিবেগুনি রশ্মিটাকে ওজোন স্তর শোষণ করে নেয়, যার ফলে পৃথিবী পৃষ্ঠে এই অতিবেগুনি রশ্মি পৌঁছাতে পারে না। অতিবেগুনি রশ্মি পৃথিবী পৃষ্ঠে না পৌঁছানোর কারণে মানবজাতি বিভিন্ন রোগের হাত থেকে কিন্তু রক্ষা পায়। কি কি রোগ? যেমন ধরো চর্মরোগ, ত্বক ক্যান্সার, চোখে ছানি পড়া, লিউকোমিয়া, স্তন ক্যান্সার, এগুলো। যদি ওজোন লেয়ারটা না থাকতো তাহলে অতিবেগুনি রশ্মি সরাসরি মানব শরীরে পড়তো এবং এই সমস্ত রোগগুলো তাদের মধ্যে দেখা দিত। তো যেহেতু অতিবেগুনি রশ্মিটা ওজোন স্তর শোষণ করে নেয়, তার জন্য এই সমস্ত রোগের হাত থেকে সমগ্র মানব জাতি রক্ষা পায়। তাহলে আমরা কিন্তু বলতে পারি, মানে যেমন ধরো ছাতা মানুষকে রোদ বৃষ্টির হাত থেকে রক্ষা করে, ঠিক সেরকমভাবেই এই ওজোন স্তরও অতিবেগুনি রশ্মিগুলোকে শোষণ করে মানুষ সহ সমস্ত জীবজগৎকে রক্ষা করে। তাই ওজোন স্তরকে বলা হয় প্রাকৃতিক ছাতা বা প্রাকৃতিক সৌরপর্দা বা ন্যাচারাল সানস্ক্রিন। এটাও মনে রাখতে হবে যে ওজোন স্তর যদি এক পার্সেন্ট ক্ষতি হয় তাহলে এই যে ইউভিবি অতিবেগুনি রশ্মিটা আছে তার ক্ষতিকারক প্রভাব টু পার্সেন্ট কিন্তু বৃদ্ধি পাবে। নেক্সট পয়েন্ট হচ্ছে প্রাণীদের বংশবৃদ্ধির বিনাশের হাত থেকে রক্ষা। তো আমরা জানি যে স্ট্র্যাটোস্ফিয়ারের এই ওজোন স্তরের অস্তিত্ব যদি না থাকতো তাহলে নিম্ন শ্রেণীর প্রাণীর বৃদ্ধি বংশবিস্তার কিন্তু ব্যাহত হতো। মানে আমাদের এই যে একটু আগেই বললাম ইউভিবি অতিবেগুনি রশ্মির এর যদি অনুপ্রবেশ ঘটে তাহলে পৃথিবীতে আমাদের ব্যাঙ আর অন্যান্য যে উভচর আমাদের প্রাণীর আছে সেই সংখ্যা কিন্তু হ্রাস পেতে থাকবে। আর যে কোনো একটা প্রাণীর যদি সংখ্যা হ্রাস পায় তাহলে খুব স্বাভাবিকভাবেই বাস্তুতন্ত্র কিন্তু ভারসাম্যে বিঘ্নিত হবে। তো ওজোন স্তর থাকার কারণেই তো সেটা একদম কিছু হতে দেয় না, যার ফলে প্রাণীদের বংশবৃদ্ধি বিনাশের হাত থেকে রক্ষা করেছে একদিক দিয়ে এই ওজোন স্তর, আবার কি আমাদের এই বাস্তুতন্ত্রের ভারসাম্যটাকে ওজোন স্তর রক্ষা করে। ওজোন স্তর বা ওজোন লেয়ার উদ্ভিদকুলকেও রক্ষা করে। অতিবেগুনি রশ্মি সালোক সংশ্লেষ প্রক্রিয়ার ব্যাঘাত কিন্তু ঘটায় বা এই অতিবেগুনি রশ্মির দ্বারা সালোক সংশ্লেষ প্রক্রিয়া ব্যাহত হয়।
যেহেতু অতিবেগুনি রশ্মি এই ওজোন লেয়ারে বাধাপ্রাপ্ত হয়, তার ফলে কি হচ্ছে না উদ্ভিদের এই সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে ফসল উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। তারপর জলজ বাস্তুতন্ত্র মানে ফাইটোপ্ল্যাঙ্কটনগুলো বংশবৃদ্ধির মাধ্যমে জলজ যে বাস্তুতন্ত্র হয় তার ভারসাম্যও কিন্তু রক্ষা পাচ্ছে। তাহলে একদিক দিয়ে দেখো যে এই যে প্রাণীদের বংশবৃদ্ধির মাধ্যমে মানে বিনাশের হাত থেকে রক্ষা করে যেমন প্রাণীজ ওই যে বাস্তুতন্ত্র ভারসাম্য রক্ষা করে, সেরকম উদ্ভিদকুলে বা জলজ বাস্তুতন্ত্রকে কিন্তু ওজোন লেয়ারটা ভারসাম্য কিন্তু বজায় সাহায্য করে, বজায় রাখতে সাহায্য করে। নেক্সট চার নাম্বার পয়েন্ট হলো বায়ুমণ্ডলে তাপমাত্রা নিয়ন্ত্রণ। ওজোন স্তর এই অতিবেগুনি রশ্মিকে শোষণ করে ভূপৃষ্ঠ আর বায়ুমণ্ডলের নিচের স্তরকে অত্যধিক তাপমাত্রার হাত থেকে কিন্তু রক্ষা করে। মানে ধরো এই জায়গাটা আছে, এখানে আঠারো থেকে পঞ্চাশ, এই জায়গাটা স্ট্র্যাটোস্ফিয়ার, ঠিক আছে? তো এখানে ওজোন লেয়ারটা আছে। তো এখানে সূর্যের যে অতিবেগুনি রশ্মি আগত হচ্ছে, ওজোন লেয়ারটা থাকার কারণে এটা বাধাপ্রাপ্ত হয়, যার ফলে এটা নিচে আসে না। যদি নিচে আসতো তাহলে নিচের এই বায়ুমণ্ডলের মানে ভূপৃষ্ঠ থেকে আঠারো কিলোমিটার পর্যন্ত এই ট্রোপোস্ফিয়ারের এই জায়গাটায় অত্যধিক তাপমাত্রা হতো। যেহেতু এখানে অতিবেগুনি রশ্মি বাধাপ্রাপ্ত হয়, তাই নিচের স্তরের অধিক উষ্ণতার হাত থেকে এই ওজোন লেয়ারটা কিন্তু সাহায্য করে। একদিকে যেমন এই অতিবেগুনি রশ্মিকে এখানে ওজোন লেয়ারটা বাধা দেয়, যার ফলে অত্যধিক উষ্ণতার হাত থেকে রক্ষা পায়, ঠিক সেরকমভাবেই সূর্যের কিরণে রাত্রেবেলা যখন তাপ বিকিরিত হয়, মানে আবার যখন মহাশূন্যে ফিরে যেতে চায়, তখন এই ওজোন লেয়ারটা কিন্তু বাধা দেয়, যার ফলে এখানকার তাপের ভারসাম্য কিন্তু বজায় থাকে। যদি এই ওজোন লেয়ারটা না থাকতো তাহলে এখানকার এই বিকিরিত তাপ আবার মহাশূন্যে ফিরে যেত, যার ফলে এখানে অত্যধিক ঠান্ডা হতো। তো ওজোন লেয়ারটা থাকার কারণে এখানকার উষ্ণতার ভারসাম্য কিন্তু বজায় থাকে। নেক্সট পয়েন্ট, বিশ্ব উষ্ণায়নের প্রভাব থেকে রক্ষা। এটা খুবই সহজ, একটু আগে আমি এই পয়েন্টেই বললাম, যদি ওজোন লেয়ারটা না থাকতো তাহলে আমাদের কি হতো, অতি বেগুনি রশ্মি এই ট্রোপোস্ফিয়ারে এখানে এসে এখানকার বায়ুমণ্ডলের উষ্ণতা অত্যধিক বাড়িত, মানে তাপমাত্রা প্রচুর পরিমাণে বেড়ে যেত। তাহলে প্রচুর তাপমাত্রা বেড়ে যাওয়া মানেই কি, বিশ্ব উষ্ণায়ন ঘটতো, মানে তাপমাত্রা আরও বেড়ে যেত, মেরু প্রদেশের বরফ গলতে শুরু করতো। ওজোন লেয়ারটা থাকার কারণে বিশ্ব উষ্ণায়নের প্রভাব থেকেও কিন্তু আমরা রক্ষা পাই। আর এই ওজোন লেয়ারটা এইভাবেই সমগ্র জীবজগৎকে রক্ষা করছে। এই কারণেই বিজ্ঞানীরা বলেছেন, without ozone layer biological furnace will convert into blast furnace.
বাংলা মানে হচ্ছে ওজোন স্তর ছাড়া জৈবিক চুল্লি একটা বিস্ফোরক চুল্লিতে পরিবর্তিত হবে। তো এই পুরোটাই হচ্ছে মানে টোটাল পাঁচটা পয়েন্ট হচ্ছে ওজোন স্তরের গুরুত্ব। এটা লিখলে এবং বিশ্লেষণগুলো লিখলে আশা করছি পাঁচ নাম্বারের জন্য যথেষ্ট। আর যদি দুই কি তিনের জন্য পড়ে তাহলে পরপর পয়েন্টগুলো লিখে একটা বা দুটো লাইন বিশ্লেষণ করলেই যথেষ্ট। ওজোন কী, ওজোন স্তর এবং ওজোন স্তরের গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা হলো। ওজোন স্তরের বিনাশ এবং তার কারণ সম্পর্কে নেক্সট পার্টে আর আলোচনা করব। এখান থেকে যদি কোনো কিছু সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে।